আউট ফ্রেম দেওয়া হয়েছে দুই দুই বক্স, আর লেজার কাটিং দেওয়া আছে।
হ্যাঁ
এটা হলো দুই দুই বক্স ইউজ করা হয়েছে আর এক এক বক্স ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আর এটা হলো লেজার কাটিং।
এক এক বক্স
ভাই, যারা বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠায় থাকি কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে।
জি জি, মাল পাওয়ার পরে উনি দেখে শুনে ভালোভাবে বুঝে তারপর আমাদের টাকা পে করব।
আচ্ছা,
আশা করি আমাদের মাল এখান থেকে 100% ভালো যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাহ, দুই পাল্লার এটা gate নাকি?
দুই পাল্লার, হ্যাঁ, পকেট গেটও আছে, দুই পাল্লা আছে, পকেট গেটও আছে। বক্স দিয়ে বানানো, দুই দুই বক্স, লেজার কাটিং 16 গেট শিট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে এটা দুই পাল্লার gate, ঠিক আছে
এত কমে gate দিয়ে দিতেছেন, এই গেটে জং টং পড়ে যাবে নি আবার?
না ভাই? এই যে আমার দোকানের সামনে খোলা আকাশের নিচে রাইখা দেই মাল। এই যে বড় gate, এগুলা তো দোকানের ভিতরে ঢুকানো যায় না, এগুলা সব বাইরেই থাকে।
হ্যাঁ, আচ্ছা, এই খোলা আকাশের নিচেই থাকে।
হ্যাঁ, জং পড়বে না ইনশাল্লাহ। এই যে দেখেন রং করা হয়েছে, কোনো জং নাই না।
বাহ, জং নাই, একদম পারফেক্ট। দর্শক আপনারা দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপরে নিতে পারবেন, তাই তো?
জি অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে আর দেখাবো আজকে গেটের রাজ্য। gate মানে হচ্ছে গিয়ে বাড়ির মেইন গেট, একদম রাজ্যে চলে আসছি যেখানে একদম সব ধরনের gate পাবেন এখানে। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, পেছনে তো মনে হয় 8-10টা gate সাজাইছেন, এক একটা এক এক ধরনের।
জি ভাই,
বাহ, খুব সুন্দর সুন্দর gate সাজাইছেন। কোনটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ প্রথম।
এইটা দিয়েই শুরু করব। বাহ, লেজার কাটিং।
জি ভাই,
লেজার কাটিং এর কত ফিট বাই কত ফিটের gate এটা?
এটা আছে আপনার হলো 4 ফিট বাই 5.5 ফিট।
4 feet by 5.5 fit.
জি,
বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই। কত মিলির প্লেট দিয়েছেন এটা?
এটা হচ্ছে আপনার লেজার কাটিং করা হয়েছে 16 গেজ শীট দিয়া, আর আপনার আউট ফ্রেমটা করা হয়েছে দুই দুই বক্স দিয়া।
16 গেজ শীট, 2 2 বক্স।
হ্যাঁ, এটা হলো আপনার দুই পাল্লার gate.
আচ্ছা, দুই পাল্লার একটা gate.
এই যে আপনার দুইটা পার্ট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই যে
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা gate ভাই। এই গেটটা কত রাখতেছেন?
ভাই, এটা 650 টাকা স্কোয়ার ফিট বিক্রি করে।
এই 650 50 করে লাভ নাই ভাই, কমাইবেন কত এটা কোন?
ভাই, আপনার ভিডিও দেখে আসলে 50 টাকা লেস করব, 600 টাকা square feet, laser cutting, unique design একবারে।
600 টাকা স্কোয়ার ফিট, লেজার cutting. বাহ, খুব সুন্দর ভাই, বাহ, খুবই সুন্দর। এটা রং যদি অন্য রং করতে চায় করে দিতে পারবেন তো?
হ্যাঁ, করা যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। পেছনের ওটা কি?
পেছনে এটা আপনার সেম বক্স দিয়ে বানানো, দুই দুই বক্স, লেজার কাটিং 16 গেজ শিট দেওয়া।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে এটা দুই পাল্লার gate, ঠিক আছে?
আচ্ছা, এটাও দুই পাল্লা।
জি
বাহ, খুবই সুন্দর একটা হাতল দিছেন ভাই, মাশাআল্লাহ, দেখার মতো হইছে ভাই, খুব সুন্দর একটা gate হইছে।
জি ভাই।
এটা কত ফিট বাই কত ফিটের?
ভাই এটা আছে হলো 5 ফিট বাই 8 ফিট,
5 ফিট বাই 8 ফিটের। এটা কত রাখতেছেন?
পাশে আছে 5 ফিট, উপরে 8 ফিট।
হ্যাঁ, 8 ফিট। এটা কত রাখতেছেন
এটাও 650 টাকা স্কোয়ার ফিট।
ভাই? এইসব কথা আমার লগে কইয়া কোনো লাভই নাই ভাই, দাম কমাইতে হইব ভাই।
ভাই এগুলো বিক্রি করে অনলাইন থেকে কাস্টমার সৌদি প্রবাসী ভাই, এটা কুমিল্লা যাবে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দোনোটা মালই বিক্রি করা, এগুলা কুমিল্লা ডেলিভারি দিয়ে দিবে ইনশাল্লাহ এই ভিডিওর পরে।
আচ্ছা, কুমিল্লা এখান থেকে?
জি জি, আপনার ডেলিভারি প্রসেসিংটা সম্পূর্ণ কাস্টমার চার্জ করবে, আপনার জাস্ট প্রসেসিং করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
মাশাআল্লাহ ভাই, এই ডেলিভারি প্রসেসিংটা কেমনে করেন? আচ্ছা, পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আপনার।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন, কত রাখবেন?
এটাও 650 টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে যদি কেউ আসে এই বাইক থেকে 600 টাকা স্কোয়ার ফিট রাখছি, আপনাদের থেকেও তাই রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা 600।
জি
বাহ, পেছনে এই গেটটা দেখতেছি, বিশাল একটা গেট। লেখছেন কি ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপরে লেখছেন।
জি ভাই, এটা হলো কাস্টমারের চয়েস, তো কাস্টমারের যেই ডিজাইন দিছে ওইভাবে লেজার কাটিং করা হয়েছে।
মানে আচ্ছা, যে যেটা চায় উপরে ওটা লিখতে পারবো, এর লেগে আবার আলাদা চার্জ করবেন না তো?
হ্যাঁ অবশ্যই, না আলাদা চার্জ করব না, কিন্তু আপনার হলো সিটের যেই কন্ডিশন থাকবে ওই অনুযায়ী আর কি চার্জ হবে।
হ্যাঁ, চার্জ হইব। বাহ, এটা কি ভাই, কত ফিট বাই কত ফিট আর কি দিয়ে বানাইছেন?
এটা আছে 11 ফিট লম্বায়, পাশে আছে 10 ফিট।
আরে বাহ, কই যাইতাছে এই গেট এটা?
এটা যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জে, উনি হলো ইটালি প্রবাসী ভাই।
নারায়ণগঞ্জ, ইটালি প্রবাসী নারায়ণগঞ্জ যাইতাছে ভাই।
জি,
বাহ, দুই পাল্লার এটা গেট নাকি?
দুই পাল্লার, হ্যাঁ পকেট গেটও আছে, দুই পাল্লা আছে, পকেট গেটও আছে এটার।
আবার পকেট গেটও দিছেন, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর।
জি, এই যে এটা হচ্ছে পকেট গেট, আর এটা হচ্ছে দুই পাল্লার পুরোটা।
আচ্ছা, এটা হচ্ছে পকেট গেট, দুই পাল্লা, এটা দুই দিকে খুলবে। বাহ, খুবই সুন্দর একটা গেট হইছে ভাই।
জি,
এটা কত রাখতেছেন?
এটা 650 টাকা স্কোয়ার ফিট ভাই।
650 টাকা। কোন কিল্লিগা ভাই আমার লগে কোন দাম কমাইতে হবে ভাই আমার লগে।
ওই ভিডিও দেখে আসলে 50 টাকা ছাড় দিব, 600 টাকা স্কোয়ার ফিট রাখবো ইনশাল্লাহ।
600 টাকা Square feet.
জি জি,
এটা কত মিলির বক্স দিছেন এগুলি?
এটা হচ্ছে আপনার আউট ফ্রেমটা হলো 2 2 বক্স, আর ভিতরে হলো 2 1 বক্স।
হ্যাঁ, 2-1।
হ্যাঁ, এই যে এটা হলো 2 1 বক্স, আর এটা হচ্ছে আপনার,
আচ্ছা, বল দিয়া দিছেন এসএসএর।
হ্যাঁ বল দেওয়া হয়েছে, এসএস এর বল দেওয়া হয়েছে।
আরে বাহ, খুবই সুন্দর একটা গেট হইছে ভাই, দেখার মতো গেট। এখানে আরো গেট আছে ভাই, অসংখ্য গেটের কালেকশন। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন। এই গেটটাও তো আরো সুন্দর ভাই, ছোটর মধ্যে খুবই সুন্দর একটা গেট, লেজার কাটিং তাই তো?
জি ভাই, হ্যাঁ লেজার কাটিং করা।
আরে বাহ, খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আছে আপনার হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের। কি কি মালামাল দিচ্ছেন এখানে?
এটা হলো 2 2 বক্স ইউজ করা হয়েছে, আর 1 1 বক্স ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আর এটা হলো লেজার কাটিং, এটা 14 কেজি শীট দিয়ে লেজার কাটিং করা হয়েছে, মোটা অনেক।
এক এক বক্স লেজার কাটিং 14 কেজি। বাহ, খুব সুন্দর ভাই। এটাও কি দুই পাল্লার?
এটা দুই পাল্লার না, এটা শুধু পকেট গেট, এটা দুই পাল্লা না।
আচ্ছা আচ্ছা, এটা পকেট গেট না?
হ্যাঁ, এটা শুধু পকেট গেট, পুরো 7 ফিটের ভিতরে আপনার পকেট গেট আছে।
আচ্ছা, পকেট গেট আছে। এটা কত রাখবেন?
এটা হলো 600 টাকা স্কোয়ার ফিট।
600।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে 50 টাকা স্যার, 550 টাকা।
আহ, খুব সুন্দর ভাই। আরে বাহ, 550, মাশাআল্লাহ।
এর আগেও আমি এটা দেখাইছি ভিডিওতে, এটা সেল করা হয়েছিল, আবার এটা নতুন করে বানায় আবার ভিডিওতে দিলাম।
আচ্ছা আচ্ছা, বানায় আবার ইয়ে করছেন।
হ্যাঁ
এখানে আরো গেট আছে ভাই। ওয়াও, মাশাআল্লাহ ভাই, এই গেটটা ওরে ভাই BMW লাগাইছেন নাকি?
জি ভাই, লেজার কাটিং।
লেজার কাটিং এটা? আরে বাহ, BMW laser cutting gate. এটা কি কি মালামাল দিছেন ভাই?
এটা আপনার আউট ফ্রেম হইলো 2 2 বক্স, আর হইলো
হ্যাঁ,
লেজার কাটিং আছে 16 গেজ শীট দিয়া।
আচ্ছা, 16 গেজের শীট দিয়ে।
জি, দুই পাল্লার পকেট gate আছে, পকেট gate পুরো 7 ফিটের ভিতরেই পকেট gate.
বাহ, এটাও দুই পাল্লার পকেট gate আছে তো? আচ্ছা, পকেট গেটটা এটা কত রাখতেছেন
এটা হলো 650 টাকা।
ভাই? দাম কমান ভাই, 650 করে লাভ নাই আমার লগে ভাই, দাম কমাইতে হইব।
ভিডিও দেখে আসলে 50 টাকা ছাড় দেওয়া হবে, 600 টাকা।
600।
হ্যাঁ, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, ওইটা পাতলা মাল ছিল, এটা আরো ভারী করে বানানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আরো ভারী করে বানাইছেন, বাহ, মোটা করে বানাই দিছেন, বাহ, খুবই সুন্দর ভাই।
জি, কাস্টমারের চাহিদা একটু মোটা করে বানানোর জন্য, এর জন্য আরো মোটা করে বানানো হয়েছে এই ভিডিওতে।
সারা দেশে দিতে পারবেন তো?
জি ইনশাআল্লাহ, বাংলাদেশের
সারা দেশে যে ডেলিভারি চার্জ কি বললেন?
সব জায়গায় ডেলিভারি দেওয়া যায় কুরিয়ারের মাধ্যমে,
কুরিয়ারের মাধ্যমে। বাহ, এই যে কুরিয়ারের মাধ্যমে কি কন্ডিশনে মাল পাঠান?
কন্ডিশনে মাল পাঠাই। হ্যাঁ
মানে মাল দেখা যদি তার পছন্দ হয় তাহলেই রাখবো এরকম, আর যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবো।
জি, অবশ্যই অবশ্যই রিটার্ন করে দিতে পারবো, সমস্যা নাই।
আরে বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কি কি দিয়ে বানাইছেন ভাই?
এটা আউট ফ্রেম দেওয়া হয়েছে 2 2 বক্স, আর ভিতরে দেওয়া হয়েছে 3 1 বক্স, আর হইলো আপনার লেজার কাটিং দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, লেজার কাটিং দেয়া, বাহ, মোটা করা।
এই যে এটা 14 পিস সিট দিয়ে আপনার মোটা করা, বুঝছেন?
আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা আবার গোল্ডেন কালার করা হয়েছে।
গোল্ডেন কালার করা হয়েছে গেটটাও।
এটারও পকেট gate আছে।
পকেট gate আছে না?
হ্যাঁ, এটাও পুরো 7 ফিটই পকেট gate.
আরে বাহ, খুব সুন্দর। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে 7 by 7, 7 feet by 7 feet.
7 feet by 7 ফিটের। এটা কত রাখতেছেন?
এটা আপনার 650 টাকা স্কোয়ার ফিট,
650 কয়া কোনো লাভ হইব না আমার লগে ভাই, এটার দাম কমাইতে হবে ভাই। কত রাখবেন?
600 টাকা রাখা যাবে ভাই।
600।
জি,
দর্শক, 600 টাকা স্কোয়ার ফিটে gate পাবেন বাংলাদেশে, আমার মনে হয় না এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে।
এর আগে ভাই ভিডিও করছিলাম, তখন যেই গেটগুলো ছিল মোটামুটি ভালোই সেল দিছি।
হ্যাঁ, পেছনে আর একটা gate, রাজকীয় টাইপের gate আছে দর্শক। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আছে 13 ফিট লম্বায়, আর উপরে হলো 8 ফিট।
লম্বায় 13 ফিট আর এই উপরে 8 ফিট।
হ্যাঁ, এটা বক্স দিয়ে বানানো হয়েছে, আউট ফ্রেম দেওয়া হয়েছে 2 2 বক্স, আর লেজার কাটিং দেওয়া আছে।
এটা কি দিয়ে বানাইছেন? হ্যাঁ, লেজার কাটিং,
ভিতরে বক্স গুলো দেওয়া আছে হলো আপনার 2 1 বক্স, আর হলো এসএস এর বল দেওয়া আছে।
2-1 বক্স,
এই যে এসএস এর অসংখ্য বল দেওয়া আছে এখানে।
এসএস এর বল দিয়া। ওরে বাহ, এটা কি স্লাইডিং নাকি ভাই?
না না, এটা হচ্ছে পকেট, শুধু পকেট।
শুধু পকেট আর ঠেলা, ঠেলা gate, ঠেলা gate দেখার মতো
হ্যাঁ, এটা ঠেলা, এই যে চাকা আছে, হ্যাঁ ঠেলা gate. এটা বিভিন্ন বাড়ির বড় বড় হাউসের বিভিন্ন ইয়াতে আপনার লাগাইতে পারবেন চাইলে আপনারা।
লাগানো। আচ্ছা, বাহ, খুবই সুন্দর এটা gate. এগুলি কত করে রাখতেছেন?
জি ভাই, এটা 650 টাকা স্কোয়ার ফিট।
এটা কত করে রাখতেছেন? 650-এর কোনো কাম এখানে হবে না ভাই, কমাইতে হবে, দাম কমায়া কইতে হবে।
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসে 50 টাকা ছাড় দেওয়া হবে, 50 টাকা ছাড় দেওয়া হবে।
50 টাকা ছাড়, 600 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 600 টাকা স্কোয়ার ফিট।
দর্শক, 600 টাকা স্কোয়ার ফিটে এই gate. ভাই, এই gate টিকবো তো?
অবশ্যই ঠিক, এটা অনেক মোটা করে বানানো ভাই, ভারী করে।
অনেক মোটা করে।
হ্যাঁ
আরে বাহ, খুবই সুন্দর ভাই, কালারটাও চকচক করতেছে, খুবই সুন্দর একটা কালারও দিছেন ভাই দেখার মতো। এখানে আরো gate আছে ভাই, অসংখ্য গেটের কালেকশন। দর্শক, এখানে আরো ছোট ছোট gate, বড় gate, যে যেই gate চান ওই gate আপনারা এখান থেকে নিতে পারবেন। শামীম ভাই, আপনার এখানে আসতে চাইলে দর্শক কিভাবে আসবে?
ভাই, এখানে আছে একবারে সহজ। এটা হচ্ছে মিরপুর 11 11.5 Kalshi road, block number B, house number 33, সেকশন 11।
কেমনে? Kalshi road. আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর আপনার দোকানের প্রতিষ্ঠানের নাম কি?
দোকানের প্রতিষ্ঠানের নাম হলো Urmi enterprise, Proprietor Mohammad Shamim Reza, আমি নিজে ভাই।
Urmi enterprise. আপনি নিজেই মালিক?
জি ভাই।
আচ্ছা ভাই, এর লিগে হাসি এত সুন্দর। আচ্ছা শামীম ভাই,
দোয়া করবেন ভাই, আর কাস্টমারে বলবেন আমার জন্য দোয়া করতে ইনশাআল্লাহ, যাতে এই প্রতিষ্ঠান আরো ভালোভাবে দাঁড় করাইতে পারি।
অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ, অবশ্যই দাঁড় করাইতে পারবেন। শামীম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই। 01710939669।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারবেন চাইলে।
আচ্ছা বাহ, দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম gate দরকার, যারা হচ্ছে গিয়ে এত সুন্দর সুন্দর gate চাচ্ছেন, বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য হচ্ছে গিয়ে টেনশন করতেছেন, তারা চলে আসতে পারবেন উর্মি এন্টারপ্রাইজে। এসে দেখে যাচাই করে তারপরে হচ্ছে কি আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা এসে দেখে যাচাই করে কালশিতে, এটা হচ্ছে মিরপুর 11 নম্বর কালশিতে অবস্থিত উর্মি এন্টারপ্রাইজ। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।